হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার চলে এসেছি আমি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো আমি আজকে কি কি রান্না করছি। তো প্রথমেই দেখাচ্ছি মাংস, কারণ মাংসটা বসাবো, তার জন্য আলু ভাজতে বসিয়েছি। আর এতক্ষণ আমি ভিডিও তুলতে পারিনি, তার মাঝখানে অনেকগুলো রান্না করা হয়ে গেছে। তো ভাবলাম যে শুধু শুধু রান্না করছি, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। তাই আবার ফোনটা ঘর থেকে নিয়ে এলাম। এনে এই যে দেখতে পেলে, এটা লাউয়ের তরকারি করেছি মাছের মাথা দিয়ে। আর এদিকে ছেলের জন্য একটু চিকেন স্যুপ বানিয়েছি, কারণ আমরাও যেহেতু চিকেন খেয়েছি, মানে চিকেন রান্না করছি, তাই ছেলেকে কি এমনি এমনি কিছু মাছ বা কিছু দেবো, সেই জন্য ওকেও চিকেন দিলাম। একটু সবজি টবজি দিয়ে চিকেন স্যুপ রান্না করছি। আর এদিকে আমার শাশুড়ি মায়ের জন্য, উনি যেহেতু চিকেন খান না, সেজন্য ওনার জন্য মাছ করেছি, মাছের ঝাল। আর ওইদিকে চালটা ভিজিয়ে রেখেছি ভাত করবো বলে। তো এদিকে আলুটা, চিকেনের আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। ভালো করে আলু ভাজা হয়ে গেলে তারপর চিকেনটা দেবো। আর ওইদিকে ছেলে রান্নাটা করেছিলাম আজকে গাজর, আলু আর একটু লাউ, আমাদের যেহেতু লাউ কাটা হয়েছে সেজন্য লাউ দিয়ে। তো যাই হোক, এদিকে আমি আলুটা ভাজা শুরু করে দিয়েছি, অনেকটা হয়ে এসছে, এরপরে মাংস দেব। আর এদিকে ভাবছি ওই যে দেখলে আমগুলো কেটে রাখা হয়েছে, তো আমের একটু চাটনি করব। মানে একদম পুরোপুরি মিষ্টি দিয়েও চাটনি নয়, টক টক রাখবো আর কি। আর এদিকে ওই যে আগে রান্নাগুলো করে রেখেছিলাম, সেজন্য কড়াইটা মাজতে হবে, তো ওটাকে বেসিনে রেখেছি, জল দিয়ে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ওখানে ছেলের তরকারিটা করেছিলাম, তো ওই জন্য ওটাকে ভালো করে মেজে নিই, ওটার মধ্যে আবার চাটনিটা বসাবো। তো যেটা বলছিলাম যে ছেলেকে আজকে দুপুরে কি কি খাইয়েছি। আজকে বলতে কি, রোববারে তো মাংস আনা হয়েছিল আমাদের, মানে গতকাল। আমি রোববারের আজকে যে ভিডিওটা করছি সেটা আমি রোববারে দিতে পারিনি, আমি পরের দিন দিচ্ছি, ওই জন্য রোববারের কথাটা উল্লেখ করলাম। তো ছেলেকে দিয়েছিলাম গাজর, আলু এবং সাথে আমাদের লাউ কাটা হয়েছিল, তো লাউ একটু দিয়েছিলাম, দিয়ে চিকেন দিয়ে একটু হালকা পাতলা স্যুপ টাইপের ঝোল করে দিয়েছিলাম। আর আমাদের মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে একটু লাউ রান্না করেছিলাম। তো এদিকে এই যে দেখতে পাচ্ছ, আমগুলোকে সরু সরু করে কেটে দিয়েছে আমার শাশুড়ি মা। সবজি সব আমার শাশুড়ি মাই কেটে দেয়, আর আমি ওই যেটুকু পারি চেষ্টা করি রান্না করি, না পারলে আবার জিজ্ঞাসা করে আসি যে কিভাবে কিভাবে রান্না করব। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে চাটনি যেহেতু সেজন্য চাটনিতে সর্ষে ফোড়ন দেব। তো আমগুলো ভীষণ টক ছিল, আমি একটু খেয়ে দেখার চেষ্টা করছিলাম ঢং করে, তো খাইনি, কারণ এটা করবো কেন, সবাই খাবে। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর তারপরে একটু সর্ষে ফোড়ন দিয়ে দেব। তো এদিকে মাংসটা দেব, তার আগে আলুগুলো দেখে নিচ্ছিলাম ভাজাগুলো ঠিকঠাক হয়েছে কিনা। সিম করে করে আলুগুলো ভাজছিলাম। তো আলু ভাজা খানিকটা হয়ে এসছে, ওই জন্য এদিকে মাংসটা দিয়ে দিয়েছি। তো আর এদিকে তেলটা এদিকে গরম হচ্ছে। আর ওইদিকে ছেলে ওর বাবার সাথে খেলা করছে। ওর বাবার যেহেতু রোববারে বাড়ি ছিল তাই গাড়ি ধুচ্ছে। আর ওইদিকে গাড়ির মধ্যে উঠে দেখে এলাম নাচানাচি করছে, খেলছে। ওর বাবা গাড়ি ধুচ্ছে, পুরো জল দিয়ে স্নান হয়ে গেছে ও একদম। আর শাশুড়ি মা কী জানি করছিল দেখে এলাম। আর আমি এদিকে বলি রান্নাগুলো শেষ করে নিই, তারপরে স্নান টান করে ঘরটর মুছে স্নান করে তারপরে আবার ছেলেকে দুটোর মধ্যে খাওয়াতে হবে। টাইম করে ওকে খাওয়াই দুটোর মধ্যে, চেষ্টা করি যাতে খাইয়ে নেওয়া, কারণ লেট হয়ে গেলে ওরও খিদে পায়, অনেক খিদে পেয়ে যায় দুটোর বেশি হয়ে গেলে। তো এদিকে যে সর্ষে দেখাচ্ছি, সর্ষেটা তেল গরম হয়ে গেছে, সর্ষেটা দিয়ে দিই। তো দেওয়ার সাথে সাথে কি হয়ে গেছিলো, হঠাৎ করে সব সর্ষে ছিটকে আমার গায়ে চলে এসেছিলো। এত ভয় পেয়ে গেছিলাম প্রথমে, আমি চাপা দিতে ভুলে গেছিলাম ঢাকনাটা দিয়ে। তো যাই হোক, সর্ষেগুলো ছিটকে গেছে, আমি আবার সেগুলোকে কুড়িয়ে কুড়িয়ে কড়াইতে খানিকটা দিয়ে দিয়েছি, যেহেতু মোছা জায়গা ছিল স্ল্যাবগুলো। তো এদিকে সর্ষেটা ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো এদিকে আমগুলো দিয়ে দিচ্ছি। আমের সাথে কিন্তু একটা জিনিস দেয়া হয়েছে, সেটা কারোর বাড়িতে দেয়া হয় কিনা জানি না। আমের সাথে ঘরে একটা লাল আলু ছিল, সেটাকেও আমার শাশুড়ি মা ওই যে দেখাচ্ছি আলু আবার বললাম, ওটাকেও কুচিয়ে দিয়ে দিয়েছে। বললো ভালো লাগবে, টেস্ট হবে, মিষ্টি মিষ্টি হবে চাটনিটা। তো সত্যিই খেয়ে দেখলাম লাল আলুটা দিতে বেশ ভালোই হয়েছে খেতে। আর সাথে অল্প একটুখানি চিনি দিয়েছি, বেশি চিনি লাগেও নি, বেশ টক টক মিষ্টি মিষ্টি চাটনিটা ভালোই হয়েছে। যেটাকে আর পাতলা করেছি, যেটাকে আমরা বলি অম্বল হিসাবে। কে কে অম্বল বলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, চাটনিকে কারা কারা অম্বল বলে ডাকো। তো যাই হোক, এদিকে হালকা নুন দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে একটু সাঁতলিয়ে নিচ্ছি, দিয়ে তারপর জল দিয়ে দেবো। তার ওইদিকে মাংসটা হচ্ছে একদিকে।
তো আমার ভিডিও কারা কারা কোথা থেকে দেখো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমরা সবাই বলো কেমন আছো, আমার সাথে একটু গল্প করো কমেন্ট করে। আর এদিকে এত গরম পড়েছে, তো একটু এনার্জি ড্রিঙ্কও বানিয়ে নিচ্ছি। এনার্জি ড্রিঙ্ক বলতে গ্লুকন ডি অবশ্যই, কারণ এছাড়া সেভাবে বানানোর মতো কিছু ছিল না। আম দিয়ে তো চাটনি করছি, সেজন্য আর কি করব জুস বানানোর জন্য, ওই জন্য একটু গ্লুকন ডি এনেছে, ওই গ্লুকন ডিটাই বানিয়ে নিচ্ছি আর কি। শাশুড়ি মা তার কিছুক্ষণ আগে দই খেয়েছে, টক দই পেতে রাখে বলে দইয়ের ঘোল খেয়েছে। তো উনি বলল যে আমি আর শরবত খাবো না, তোমরা দুজনে খেয়ে নাও। তো ওই জন্য দুজনের মতো 2 গ্লাস জল দিয়েছি আর 2 চামচ করে 4 চামচ গ্লুকন ডির গুঁড়ো দিয়েছি। আর সাথে একটা জিনিস দিয়েছি, সেটা কেউ তোমরা দাও কি না জানি না, আমি কিন্তু একটু নুন দিই, আমার কাছে টেস্টটা বেশ ভালো লাগে, সেই জন্য গ্লুকন ডির জলের মধ্যে আমি সামান্য একটু নুন দিই, যাতে আমার কাছে যেন তিতো তিতো লাগে, কীরকম একটা জানি লাগে, সেজন্য আমি একটু নুন দিই, তাহলে গ্লুকন ডির টেস্টটা একটু যেন ভালো লাগে মনে হয়। তো সেটা তোমাদের দেখাবো যে কইটুকু নুন দিচ্ছি, সামান্য একটুখানি। দেখতে পেয়েছো কি না ভালো করে বলতে পারবো না, কারণ আমি তো আমার কাছে স্ট্যান্ড নেই যে স্ট্যান্ডে রেখে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। আমি ওই দেয়ালের গায়ে হেলান দিয়ে রেখেছি ফোনটাকে আর ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, গ্লুকন ডিটা বানিয়েছি, বানিয়ে একটু খেয়েও দেখলাম বেশ ভালোই হয়েছে, টেস্ট হয়েছে বেশ। হালকা হালকা মিষ্টি করেছি, বেশি মিষ্টি দিইনি, মানে বেশি মিষ্টি মিষ্টি মানে বেশি গুঁড়ো দিইনি আর কি, হালকা হালকা যেটুকু ভালো লাগে। আর একটু ঠান্ডা জল দিয়েছি, বেশ দারুণ খেতে হয়েছে। আমি একটু খেয়েও দেখাচ্ছি ওই জন্য গ্লাসে করে, বেশ দারুণ হয়েছে। তো এদিকে চাটনিতে জল দিয়ে সেটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর সম্ভবত মিষ্টি দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ এক হাতে ভিডিও তুলছি এক হাতে সব কিছু করছি। তো এদিকে মাংস বেশ দেখলাম সিদ্ধ হয়ে এসছে, জল দিয়ে দিলাম। দুবেলা দুজনের মাংস, কারণ শাশুড়ি মা যেহেতু মাংস খান না, তো আমার আর আমার হাজব্যান্ডের জন্য মাংস দুপুরে খাবো আর রাতে খাবো। তো এদিকে জল টল দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। তো মোটামুটি আমার এদিকে রান্না প্রায় হয়ে এসছে। এবার ঘরটর মুছে ছেলেকে ওর বাবা দেখলাম ওদিকে স্নান টান করিয়ে দিয়েছে। তো আমার রান্না এখানেই শেষ, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা সবাইকে।